এই এই যে এলিভেটেডটা, এলিভেটরটা আমাদের যদি ফার্ম গেট থেকে উঠতে দিত, কত সুন্দর একদম কুড়িল বিশ্ব রোডের সামনে যা নামতে পারতাম। হ্যাঁ, খালি এলিভেটরটা খালি বানাইছে খালি আপনার খালি প্রাইভেট কারের লেগা। হ্যাঁ, খালি হ্যাঁ উঠতে পারবো, আর আমরা খালি চেয়া চেয়া দেহ, আমরা কি টাকা দিই নাই ব্রিজ করার সময়? হ্যাঁ, আঙ্গুর থেকে ট্যাক্স নেয় নাই সব, মানে আমাদের তো সব কিছু নিতে আছে এই জনগণের কাছ থেকে। কয়জন মানুষে আপনার সিএনজিতে প্রাইভেট কারে ঘুরতে পারে? হ্যাঁ, সাধারণ মানুষজন ধরেন একটা হঠাৎ করে একজন অসুস্থ হয়ে গেছে, সেটা সিএনজিতে করে নিয়ে আসে ঢাকার কোথাও বা ঢাকার বাইরের থেকে। কারণ এই মাথার থেকে তার এই মাথা আসতে হবে, উত্তরে আসতে হবে, উত্তরের থেকে বা ঢাকা মেডিকেলে যাইতে হবে। তখন সে কি সিএনজিতে থাকলে সে যেতে পারবে না বলেন? তারা একটা ধরে নিছে যে প্রাইভেট কার লাগবো, প্রাইভেট ছাড়া এই এলিভেটরে উঠতে পারবো না। এই নিয়মটা চেঞ্জ করা উচিত। সব গাড়ি উঠতে পারবো, আপনার লেন করে দেখ, বাইকের লেগে একটা লেন করে দেখ। সিএনজি কি দোষ করছে? সিএনজি তো উঠতেই পারে। আমার তো আমি তো দেখি না সিএনজির কোনো সমস্যা বা কেন, এটা হলো ঘনবসতি এলাকা, ঠিক আছে? এনে যদি আপনি যদি কাউন্ট করে করে আপনার জিনিস রাস্তাঘাটে যদি গাড়ি উঠে, ব্রিজে যদি গাড়ি উঠে কাউন্ট করে করে, তাহলে কি হয় নাকি? এই নিয়মটা চেঞ্জ করা উচিত।